আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা যারা ফেসবুক অ্যাকাউন্ট ইউজ করেন, তো অনেকেই কিন্তু ফেসবুক আইডিতে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন চলে আসছে। আমরা অনেকেই জানি না বা অনেকেই কোথায় গিয়ে চেক করবো সেটাও কিন্তু জানি না। তো অবশ্যই ভিডিওটা না টেনে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আমি অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো আমি কিন্তু আমার ফেসবুকের যে ড্যাশবোর্ড, তো আমি ফেসবুকের প্রোফাইল, তো সেখানে আসলাম। আসার পর হচ্ছে এখান থেকে আমি ক্লিক করব ফেসবুক প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে। তো আমি এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে ক্লিক করে দিচ্ছি। তো আপনি প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। তো ক্লিক করার পর একটু উপর দিকে উঠবেন, উপরে দেখবেন এখানে রয়েছে কর্নারে ডান পাশে মনিটাইজেশন। আপনার যাদের ফেসবুক প্রোফাইল রয়েছে তো সকলেই কিন্তু এই সেম এভাবেই কিন্তু আসবে। আসার পর আপনি হচ্ছে এখান থেকে এই মনিটাইজেশন অপশনে এখানে ক্লিক করবেন। তো আমি মনিটাইজেশন অপশনে এখানে ক্লিক করে দিলাম। তো মনিটাইজেশন অপশনে ক্লিক করার পর আপনি একটু ওয়েট করবেন। মনিটাইজেশন অপশনে আসার পর আপনি হচ্ছে এরকম একটা ইন্টারফেস কিন্তু শো করবে। তো করার পর আপনি হচ্ছে এখান থেকে উপরে এখানে লেখা আসবে আপনার মনিটাইজেশন স্ট্যাটাস। তো আপনি এখান থেকে দেখবেন যে লেখা আছে মনিটাইজেশন স্ট্যাটাস। তো এরপর নিচে আছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে বলা আছে যে your profile is earning money, তার মানে আপনার প্রোফাইল দিয়ে আপনি ইনকাম করতে পারবেন, এটাই কিন্তু তারা এখানে বলেছে। তো যদি আপনার কন্টেন্ট মনিটাইজেশন আসে তাহলে আপনি কি দেখবেন, তো আপনি হচ্ছে এখান থেকে দেখেন একটা নিচে একটা অপশন আছে। তো এখানে হচ্ছে আমার যে স্টার থেকে যে ইনকামটা হয় সেটা কিন্তু এখানে আমার অন আছে। তো এই যে দেখেন এখানে রয়েছে স্টার অপশন, এই যে এটা হচ্ছে স্টার অপশন। তো আমি যদি আমার এই স্টার অপশন বলতে এখানে দেখেন লেখা আছে your tools, মানে আপনার কোন কোন বিষয়গুলো থেকে ইনকাম হবে সেগুলো কিন্তু এখানে আপনি দেখাবে। তো এখানে আমার টুলস এর মধ্যে রয়েছে অনলি স্টার। তো স্টার কিন্তু কেউ সচরাচর কেউ দেয় না, বলতে গেলে দেয়ই না কেউ। তো এরপর হচ্ছে আপনি এই স্টারের এখানে দেখবেন যে যদি আপনার কন্টেন্ট মনিটাইজেশন আসে তাহলে কিন্তু এখানে আরেকটা অপশন আসবে হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন বলে। তো আমি এখানে ভিডিওটা দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। এই যে আমার এই পাশে দেখবেন ভিডিওটা। তো সেম এভাবে কিন্তু আপনার দেখা যাবে যে কন্টেন্ট মনিটাইজেশন আপনার প্রোফাইলে আসবে। আসার পর এই কন্টেন্ট মনিটাইজেশন হলো, এই কন্টেন্ট মনিটাইজেশন আসার পর এই কন্টেন্ট মনিটাইজেশন থেকে আপনি হচ্ছে আপনার আইডিতে যদি ছবি আপলোড করেন ইনকাম করতে পারেন। আপনার আইডিতে যদি আপনি ভিডিও আপলোড করেন ইনকাম করতে পারবেন। আপনি আইডিতে কোনো কিছু লিখেও যদি পোস্ট করতে পারেন সেখান থেকে ইনকাম করতে পারেন। আপনি আপনার প্রোফাইলে যখন স্টোরি পোস্ট করবেন স্টোরি থেকে কিন্তু ইনকাম করতে পারবেন। মানে কন্টেন্ট মনিটাইজেশন এক কথা বলতে গেলে সব আপনি ফেসবুকে যা আপলোড করেন সব কিছু থেকেই আপনি হচ্ছে ফটো আপলোড করলে কিন্তু ইনকাম করতে পারবেন। তো এখন কথা হচ্ছে আমরা অনেকে বলি যে আমাদের পেজটা দেখে দেওয়ার জন্য পেজটা ঠিকঠাক আছে কিনা।
তো আপনি হচ্ছে আপনার ফেসবুক পেজটা থেকে ইনকাম করতে পারবেন কিনা অথবা আপনার ফেসবুক আইডি থেকে ইনকাম করতে পারবেন কিনা সেটা দেখার জন্য আপনি হচ্ছে এখান থেকে চলে যাবেন সেটিংস এন্ড প্রিভিয়াসি। তো আমি এখান থেকে এই সেটিংস এন্ড প্রিভিয়াসিতে ক্লিক করব। তো এই সেটিংস এন্ড প্রিভিয়াসিতে ক্লিক করব। তো আমি এখান থেকে দেখে পাবেন সেটিংস এন্ড প্রিভিয়াসি, তো আমি ক্লিক করে দিলাম। করার পর এখানে রয়েছে সেটিংস, তো আবারও সেটিংস এ ক্লিক করবেন। করার পর এখানে আপনি একটু নিচ দিকে যাবেন, যাওয়ার পর দেখেন এখানে রয়েছে পেজ। তো আপনি এখান থেকে পেজের এখানে ক্লিক করবেন, এই যে পেজ। তো আমি এখানে পেজের এখানে ক্লিক করছি। তো ক্লিক করার পর এখানে আপনি এই বিষয়টা মানে চেক করবেন। এখানে রয়েছে প্রোফাইল রিকমেন্ডেশন, ঠিক আছে। তো আমি এখান থেকে প্রোফাইল রিকমেন্ডেশনে ক্লিক করলাম। করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। যদি আপনার এখানে রিকমেন্ডেবল লেখা থাকে, তাহলে আপনি বুঝবেন যে আপনার ফেসবুক পেজ অথবা আপনার প্রোফাইলে কোনো প্রকার সমস্যা নেই, আপনার প্রোফাইল থেকে ইনকাম হবে। তো এরপর হচ্ছে আপনি নিচে দেখবেন আরেকটা অপশন আছে, সেই অপশনটা হচ্ছে এখানে দেখেন রয়েছে মনিটাইজেশন। তো আপনি এখান থেকে মনিটাইজেশন অপশনে ক্লিক করবেন। তো আমি এই মনিটাইজেশন অপশনে ক্লিক করলাম। করার পরে এখানে হচ্ছে মেন বিষয়, এখানে লেখা আছে এই যে your profile is active and earn money, your profile is active and earning, আপনার প্রোফাইলটা সচল এবং আপনার ইনকামে উপযোগী, এরকম একটা বিষয় আর কি এখানে লেখা আছে। তো এরপর এখানে দেখেন যে এখানে নিচে লেখা আছে you are currently earning money with our monetization tool, keep sharing unique and valuable content to earning money. মানে এখানে তারা বলছে যে মানে ভ্যালুয়েবল মানে কার্যকর কিছু ভিডিও, কার্যকর কন্টেন্ট, মানে যেগুলো দেখে হচ্ছে আপনার ভিডিও থেকে কেউ কোনো কিছু শিখতে পারবে বা আপনার ভিডিওগুলো দেখে মানুষ যদি উপকৃত হয়, মানে তাদের কোনো বেনিফিট হয়, তাহলে কিন্তু অবশ্যই আপনার ভিডিওগুলো মানুষ দেখবে এবং শেয়ার করবে, আপনাকে ফলো করবে। তো আপনি হচ্ছে ভালো ভালো ভিডিও যদি আপলোড করতে পারেন তাহলে কিন্তু তারা এখানে এটাই বলছে যে আপনি এখান থেকে ইনকাম করা সম্ভব। তো আজকের এই ভিডিওতে দেখানো বিষয়গুলো যদি সবগুলো ঠিকঠাক থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনি হচ্ছে আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকেই ইনকাম করতে পারবেন। আগে কিন্তু শুধু পেজ থেকে ইনকাম করা যেত, এখন কিন্তু ফেসবুক পেজ এবং হচ্ছে ইউটিউব, সরি, আগে কিন্তু ফেসবুক পেজ থেকে শুধু ইনকাম করা যেত, কিন্তু এখন কিন্তু এটা প্রোফাইল থেকে ইনকাম করা যায়, ফেসবুক পেজ থেকে ইনকাম করা যায়। তো অবশ্যই ইনকাম করার জন্য আপনার হচ্ছে অন্য কারো ভিডিও, অন্য কারো ছবি, অন্য কারো মিউজিক ইউজ করবেন না। আর যদি ইউজ করা যায় সেটা অনেক প্রক্রিয়া রয়েছে, সেই বিষয় নিয়ে আমি অন্য একটা ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।